Dear students, আমি সৈকত গায়েন, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। আইটিআই সিরিজের এর আগের ভিডিওতে আমাদের সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরের চ্যাপ্টার নিয়ে আলোচনা চলছিল। সেখানে এর পূর্ববর্তী ভিডিওতে আমরা বিশেষ কিছু ধরনের সিঙ্গেল ফেজ মোটর যেগুলো আমাদের ব্যবহার করা হয়ে থাকে সেইগুলো নিয়ে আলোচনা করছিলাম এবং এর ঠিক পূর্ববর্তী ভিডিওতে আমরা স্টিপার মোটর নামে একটি মোটর আমাদের বাজারে বর্তমানে বহুল পরিমাণে প্রচলিত রয়েছে, সেই মোটরটা সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমরা এর আগেই আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো বা স্টিপার মোটর সম্বন্ধে তোমাদের যদি জানার ইচ্ছা হয়ে থাকে, তোমরা চাইলে আমার প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তা আজকেও আমরা এই ভিডিওতে আরও একটি বিশেষ প্রকারের সিঙ্গেল ফেজ মোটর ব্যবহার করব বা মোটর সম্বন্ধে জানবো, তার স্ট্রাকচার জানবো, তার ওয়ার্কিং জানবো এবং তার অ্যাপ্লিকেশান সম্বন্ধে জানবো। তা সেই মোটরটা হচ্ছে রিপালসান মোটর। তা রিপালসান মোটরের নাম তোমরা অনেকেই আগে শুনে থাকবে, যারা না শুনেছো তারা একটু জেনে নেবে। আজকে আমরা এই ভিডিওতে এই রিপালশন মোটরটা নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিওর যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এখন রিপালশন যে মোটরটা, সেই রিপালশন নামের মধ্যেই লুকিয়ে রয়েছে মোটরের মেন ওয়ার্কিং প্রিন্সিপালটা। রিপালশন মানে কি বুঝি? রিপালশন মানে যে অন্য কাউকে বিকর্ষণ করে। এবার বিকর্ষণ কে করে? ম্যাগনেট করবে। অর্থাৎ দুটো ম্যাগনেটের মধ্যে বিকর্ষণকে কাজে লাগিয়ে আমরা এই মোটরের ওয়ার্কিং বা মোটরটাকে চালাব। এতদিন পর্যন্ত আমরা যে মোটরগুলো নিয়ে আলোচনা করেছি, ইন্ডাকশন মোটর বা তার আগে যে থ্রি ফেজ মোটর যেগুলো আলোচনা করেছি, সেই মোটরগুলোর ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম যে আমরা একটা ম্যাগনেটিক ফিল্ড রেখেছি বাইরে এবং তার ভিতরে অ্যাট্রাকশনের জন্য আমাদের ভিতরে রোটারটা ঘোরাচ্ছিলাম। তো এইভাবে আমরা মোটরটাকে চালিয়েছি এতদিন। কিন্তু আজকে আমরা যে থিওরিটা ব্যবহার করব সেটা হচ্ছে রিপালশন থিওরি। দেখো রিপালশন থিওরিটা কী ব্যবহার করব? ধরো আমরা একটা ম্যাগনেট নিলাম। এখন ম্যাগনেটের ক্ষেত্রে দুটো পোল থাকবে, এন এবং এস। এখন এন এর কাছাকাছি যদি আমরা আর একটা ম্যাগনেটের সাউথ পোল এবং তার উল্টো দিকে নর্থ পোল রাখি, তাহলে এই সাউথ পোল আর নর্থ পোল দুটো একজন একজনকে অ্যাট্রাক্ট করবে এবং এইরকমভাবে অ্যাট্রাকশনের উপর নির্ভর করে আগেই কিন্তু আমরা রোটারগুলোকে ঘুরিয়েছি। এবার এই যে ঘোরানোর জন্য কী হচ্ছে যে এই অ্যাট্রাকশনের জন্য রোটারের যে ম্যাগনেটিক যে ফিল্ড আছে সেই ফিল্ডের অ্যাট্রাকশনে আমাদের রোটরটাকে ঘুরিয়েছি, তার টানে টানেই রোটরটা ঘুরে গেছে। এই এনএস এনএস একসাথে যুক্ত হয়ে বা কম্বাইন হয়ে আমরা অ্যাট্রাকশনে মোটরগুলোকে ঘুরিয়েছি। দেখো এখানে আরও একটা জিনিস হতে পারে, এই এনের জায়গায় আমরা যদি এইখানে উল্টে এই এন এর কাছে বা এস এর কাছে, ধরো এস এর কাছেই একই ব্যাপার, আমরা আর একটা ম্যাগনেটের যদি এস মেরু এবং এন মেরু এরকম যদি নিয়ে আসি, তাহলে কি হবে, এই দুটোর মধ্যে একটা রিপালশন তৈরি হবে এবং রিপালশন হওয়ার সঙ্গে সঙ্গেও দেখতে পাবে কি এই ম্যাগনেটটা এর থেকে একটু দূরে সরে যেতে চাইবে। এবার এ যদি একটু দূরে সরে যায়, তার জন্য আমরা যদি একে আরও ওর কাছে নিয়ে যাই তাহলে কি হবে, এটা আরও দূরে সরে যাবে। তাহলে কি হবে, এই যে এসটা যদি আমরা এদিকে যদি রাখি এস, এবং এর এসটা যদি এদিকে রাখি, এই এসটাকে যত আমরা এদিকে সরাবো এই এসটাও তত তার থেকে দূরে সরে যাওয়ার জন্য ওদিকে সরতে থাকবে। তাহলে এইভাবে আমরা রিপালশনের উপর নির্ভর করেও কিন্তু আমরা একটা মুভমেন্ট বা একটা চলন সৃষ্টি করতে পারছি। এই যে রিপালশন, এই রিপালশন দুটো একই পোলের, সেম পোলের রিপালশনের উপর নির্ভর করেই আমরা এই রিপালশন মোটরটা চালাবো। আমরা একই ম্যাগনেটিক ফিল্ড তৈরি করব এবং রোটরেও সেই একই পরিমাণ ম্যাগনেটিক ফিল্ড বা পোল তৈরি করে আমরা কী করবো, দুটোর মধ্যে রিপালশন ঘটাবো এবং রিপালশন ঘটিয়েই আমরা একটা টর্কের সৃষ্টি করে রোটরটাকে ঘোরাবো। সেটা কিভাবে করব দেখো, আমরা যদি প্রথমে আগে রিপালশন মোটরের স্ট্রাকচারটা দেখি, সেই স্ট্রাকচারটা দেখলে আমরা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আমরা এখানে কি করেছি দেখো, দুটো পোল নিয়েছি, দুটো জায়গায় আমাদের অনেক পোল থাকতে পারে, সেটার জায়গায় আমরা যাচ্ছি না। আমরা প্রধানত দুদিকে দুটো পোল নিয়েছি এবং পোলের ভেতরে আমরা এখানে একটা রোটর বসিয়েছি। এখন রোটরের মধ্যে আমরা কি করেছি, এখানে কোনো আমাদের শর্ট সার্কিটেড কন্ডাক্টর নেই বা স্কুইরাল কেজ ইন্ডাকশন মোটরের যে রোটার সেই রোটার নয়, এখানে আমরা আর্মেচার রোটার নিয়েছি। এবং রোটার নেওয়ার পরে আমরা এখানে কি করেছি, এখানে আমরা একটা কমিউটেটর রিং আছে এবং তার সঙ্গে আমরা একটা ব্রাশ অ্যারেঞ্জমেন্ট বাইরে রেখেছি, ঠিক আছে। আর বাইরে কি করেছি দেখো, এখানে একটা কয়েল দিয়ে আমরা সিরিজে এই দুটো রোটর কানেকশন করা আছে, ঠিক আছে। আর এক্সট্রা যে কাজটা কি করেছি, এখানে যে দুটো ব্রাশ, এই দুটো ব্রাশকে আমরা শর্ট করে রেখেছি। এখন শর্ট করার কি প্রয়োজনীয়তা হলো সেটা আমরা একটু পরে ধীরে ধীরে আলোচনা করতে পারবো। তাহলে কনস্ট্রাকশনের ব্যাপারটা খুবই সিম্পল কনস্ট্রাকশন। আমরা এখানে কি করেছি, আমাদের যে পোলগুলো রয়েছে সেই পোল দুটোতে আমরা একটা সিরিজে কয়েলের কানেকশন দিয়েছি এবং এখানে আমরা সিঙ্গেল ফেজ সাপ্লাই দেবো। বোঝা গেছে বিষয়টা? এবং সেই সিঙ্গেল ফেজ সাপ্লাই দিলে কি হবে, আমাদের এই দুটো পোল এনার্জাইজ হবে এবং এখানে একটা ম্যাগনেটিক ফিল্ডের সৃষ্টি হবে। বোঝা গেল? তাহলে আমরা কি করতে পারি, পরপর বিষয়গুলো কি হচ্ছে একটু দেখি। প্রথমত যেহেতু সিঙ্গেল ফেজ সাপ্লাই দিচ্ছি, এক্ষেত্রে কি হবে, সিঙ্গেল ফেজ সাপ্লাই তার একটা ভেরিয়েশন আছে এবং ভেরিয়েশন যদি ধরি, একটা পজিটিভ সাইকেল আছে, একটা নেগেটিভ সাইকেল আছে। আমরা প্রথমত পজিটিভ সাইকেল বা এই অংশটার কথা আগে আলোচনা করি, তারপরে নেগেটিভ সাইকেলের কথা যাব। তাহলে পজিটিভ সাইকেলের ক্ষেত্রে আমরা কি করতে পারি, ধরলাম এখানে এন তৈরি হলো এবং এখানে এস তৈরি হলো, এবং এদিক দিয়ে একটা ম্যাগনেটিক ফিল্ডের সৃষ্টি হলো। সেই ফিল্ডের মধ্যে আমাদের রোটরটা আসছে। এখন রোটরটা যখনই আসবে, রোটরটার মধ্যে একটা কী হবে, রোটরের মধ্যে একটা ইএমএফ তৈরি হবে, এবং ইএমএফটা যে তৈরি হলো, এই রোটরে যে তৈরি হয় ইএমএফ, এখানে দেখো আমরা কি করেছি, এই যে রোটরের দুটো অংশ, এই যে কমিউটার রিং দিয়ে যে ব্রাশ অ্যারেঞ্জমেন্ট করা আছে, এই ব্রাশ অ্যারেঞ্জমেন্ট দিয়ে আমরা কি করেছি, এখানে একটা রোটরে একটা শর্ট সার্কিটেড কন্ডাক্টরের মতো এখানে আলোচনা করেছি। বাদ বাকি রোটরগুলো তো রোটরের যে কয়েলগুলো রয়েছে সেই কয়েলগুলো এখানে শর্ট সার্কিটেড হচ্ছে না। তাহলে কি হচ্ছে, এইখানে যদি পরপর কয়েলগুলো কটা আঁকি, ধরো এদিকে কিছু কয়েল আছে, এদিকে কিছু কয়েল আছে, ঠিক আছে। এবার এখানে যে কয়েলটা আছে সেই কয়েলটা কি হচ্ছে, এই অংশ থেকে এই অংশে আমরা শর্ট সার্কিট হচ্ছে, এবং শর্ট সার্কিটেড হলে তৈরি হওয়া ইএমএফ এর জন্য এখানে একটা কারেন্ট ফ্লো হওয়ার সৃষ্টি করবে, বুঝতে পারছো? এখন এই যে কারেন্ট ফ্লো হলো, সেই কারেন্ট ফ্লো হলে তার জন্য একটা ম্যাগনেটিক ফ্লাক্স বা ফিল্ড তৈরি হবে। এইবার লেন্স ল অনুসারে আমরা কি জানি, লেন্স ল অনুসারে আমরা জানি যে কারণে এই ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি হলো সেই কারণটাকে ও অপোজ করবে। অর্থাৎ এই যে এন পোলটা তৈরি হলো সেই এন পোলটাকে অপোজ করার জন্য এই অংশে আমাদের এন পোল তৈরি হবে এবং এই অংশে আমাদের এস পোল তৈরি হবে। বোঝা গেল বিষয়টা? এইবার কারেন্ট ফ্লোয়ের যে ডিরেকশন, সেই কারেন্ট ফ্লো ডিরেকশনটা আমরা যদি ফ্লেমিংয়ের লেফট হ্যান্ড রুল অ্যাপ্লাই করি তাহলে আমরা এখানে কারেন্ট ফ্লো ডাইরেকশনটা পেয়ে যাব। এদিকে আমাদের ডট ডট করে হবে, তো তোমার রুলস অ্যাপ্লাই করলেই ব্যাপারগুলো বুঝে যাবে। তো এখানে মোদ্দা কথা আমরা যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে আমাদের এখানে একটা এন পোল তৈরি হচ্ছে এবং এখানে একটা এস পোল তৈরি হচ্ছে। এখন এই যে এন পোল আর তার পাশে রয়েছে এন পোল, এই এন পোল আর এন পোল একে অন্যকে রিপালস করবে, অর্থাৎ এ চাইবে এই যে পোলটাকে দূরে সরিয়ে দিতে এবং এর কাছাকাছি যদি এসটা তৈরি হয়েছে এই চাইবে এসটাকে দূরের দিকে ঠেলে দিতে, অর্থাৎ এইখানে একটা রোটেশনে বা টর্কের একটা সৃষ্টি হবে। বোঝা যাচ্ছে বিষয়টা? এই যে টর্কের বা রোটেশনের সৃষ্টি হলো তার জন্য কী হবে, রোটরটা ঘোরা শুরু হবে। এবার নেগেটিভ হাফ সাইকেলের কথা যদি চিন্তা করি সেক্ষেত্রে আমাদের এটা এস হয়ে যাবে, এটা এন হয়ে যাবে এবং তার জন্য একে উল্টো দিকে ঘোরানোর জন্য এখানেও এস তৈরি হয়ে যাবে এবং তাকে অপোজ করার জন্য এখানেও এন তৈরি, এবং সেই একই রকমভাবে রিপালশনটা আমাদের বজায় থাকবে। বোঝা গেল? কিন্তু এইখানে দেখো এই জিনিসটা কেন হচ্ছে। তো দেখো এখানে কি হলো, আমরা যদি এসি সাপ্লাই দিই, এসি সাপ্লাই দিলে কি হচ্ছে, এইখানে আমাদের একটা রিপালশনের জন্য একটা রোটেশনের সৃষ্টি হচ্ছে এবং এই রোটেশনটা কিন্তু কন্টিনিউয়াস চলতে থাকছে। তো এখানে আমরা কি করেছি দেখো, এখানে কি করেছি, আমরা যে একটা ব্রাশ অ্যারেঞ্জমেন্ট রেখেছি সেই ব্রাশ অ্যারেঞ্জমেন্টটা আমরা এই পোল বরাবর কিন্তু রাখিনি।
অথবা পোলের সঙ্গে পারপেন্ডিকুলারভাবেও রাখিনি। দেখো পোল বরাবর যদি আমরা এই ব্রাশ অ্যারেঞ্জমেন্টটা রাখতাম তাহলে কি হতো, আমাদের যে এই এন আর এস, এই এস এর পাশেই এস তৈরি হতো এবং এই এস এর পাশে এন তৈরি হতো, এবং তার জন্য এর যে টর্কটা এদিকে তৈরি হতো এবং এর টর্কটা এদিকে তৈরি হতো এবং একই টর্ক একে অন্যকে ক্যান্সেল আউট করে দিত, তার ফলে এর কোনো রোটেশন আসতো না। এবং যদি 90 ডিগ্রি অ্যাপার্টেও রাখতাম, এই বরাবর যদি আমরা ব্রাশ অ্যারেঞ্জমেন্টটা রাখতাম, সেক্ষেত্রেও কিন্তু কি হতো, দেখো এদিক থেকে যে টর্কটা তৈরি হতো সেটা এদিকে যেত এবং এদিক থেকে টর্কটা তৈরি হওয়া এদিকে অ্যাপ্লাই হতো, এবং এদিক থেকে টর্ক এদিকে যেত, এদিক থেকে টর্ক এদিকে হতো, দুটো অংশ চারটে অংশ ডিভাইড হয়ে একে অন্যকে কিন্তু সেই একই রকমভাবে অপোজ করতো। সেই জন্য আমরা কি করলাম, এই যে ব্রাশ অ্যারেঞ্জমেন্টটা মেন পোল থেকে ডান দিকে একটু ঘুরিয়ে 90 ডিগ্রি এবং 0 ডিগ্রি মাঝামাঝি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এই ব্রাশ অ্যারেঞ্জমেন্টটা রাখলাম, যার জন্য কি হলো, আমাদের একটা ক্লক ওয়াইজ ডিরেকশানে আমাদের একটা রোটরের রোটেশনে সৃষ্টি হলো। বোঝা গেল বিষয়টা? এবং মূলত দেখো এইখানে যেহেতু কমিউটেটর রিংটা আমরা ব্যবহার করেছি, সেই কমিউটেটর রিংটা ব্যবহার করার সময় আমরা কি করেছি, এই যে ব্রাশ অ্যারেঞ্জমেন্টটা রেখেছি সেখানে আমরা শর্ট সার্কিটেড করে দেওয়ার জন্য এই অংশটা দিয়েই আমাদের কিন্তু কারেন্ট ফ্লোটা হচ্ছে এবং ঠিক এই অংশেই কিন্তু আমাদের পোলটা সৃষ্টি হয়েছে। আমরা যদি এইখানে আর্মেচারের জায়গায় আমরা যদি সেই আগের যে স্কুইরাল কেজ মোটরের যে রোটারটা রয়েছে সেই রকম রোটার শর্ট সার্কিটেড কন্ডাক্টর ব্যবহার করতাম, সেক্ষেত্রে কী হতো, আমাদের যে আগে যে ব্যাপারটা হচ্ছিল সেই ব্যাপারটাই কিন্তু হতো, সেখানে কিন্তু আর রোটেশন আসতো না। যেমন সিঙ্গেল ফেজ মোটর শুরুর সময় আমরা যে বিষয়টা দেখেছিলাম, যখন ক্রস ফিল্ড থিওরি বা ডবল ফিল্ড রিভলভিং থিওরি আমরা আলোচনা করেছিলাম, সেক্ষেত্রে কি দেখেছিলাম যে সিঙ্গেল ফেজ সাপ্লাই অ্যাপ্লাই করে আমরা কি করতে পারছিলাম না, যে রোটরের মধ্যে কোনো টর্ক জেনারেট করে রোটেশন আনতে পারছিলাম না সিঙ্গেল ফেজ সাপ্লাইয়ের জন্য। কারণ কি হচ্ছিলো যে একে অন্যকে অপোজ করে রোটেশনটাকে ক্যান্সেল আউট করে দিচ্ছিল বা টর্কটাকে জিরো করে দিচ্ছিল। সেই জায়গায় আমরা কি করলাম, এই যে রোটরটা রয়েছে সেই রোটরটাকে চেঞ্জ করে আমরা একটা কমিউটেটর টাইপ রোটার এখানে বসিয়ে দিলাম এবং তার সঙ্গে এক্সট্রা একটা কী কাজ করলাম, শর্টটা কি করলাম, একটু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এখানে শর্টটা করলাম, যার জন্য এইখানেই কিন্তু আমাদের পোলটা তৈরি হচ্ছে এবং সেই পোলের উপরে রিপালশনটা আমাদের আসছে। এইবার দেখো তোমরা যদি সিঙ্গেল ফেজ মোটর প্রথম থেকে বিষয়টা বুঝে থাকো তাহলে কিন্তু ব্যাপারটা বুঝে যাবে। দেখো সিঙ্গেল ফেজ মোটর শুরুর সময় যে প্রবলেমটা দেখা দিয়েছিল যে শর্ট সার্কিটেড কন্ডাক্টর বা এই বরাবর যদি আমরা শর্টটা করতাম ব্যাপারটা একই হচ্ছে, এই বরাবর শর্টটা করলে এদিক থেকে যে টর্কটা তৈরি হবে আর এদিকের টর্কটা যে দুদিক থেকে তৈরি হচ্ছিল সেই টর্কটা কিন্তু একে অন্যকে ক্যান্সেল আউট করে দিচ্ছিল।
ক্যান্সেল আউট করে দিলে রোটরের মধ্যে কিন্তু রোটেশন আসছে না। 90 ডিগ্রির ক্ষেত্রেও সেই একই রকম ব্যাপারটা হবে, এই দিক থেকে এই দিক থেকে যে দুদিক থেকে দুটো টর্ক তৈরি হবে এবং দুদিক থেকে এদিক থেকে টর্ক তৈরি হবে, সেও কিন্তু ক্যান্সেল আউট হয়ে যাবে। শুধুমাত্র দেখো এখানে 45 ডিগ্রিতে রাখার জন্য বা 0 to 90-র মাধ্যমে কোনো একটা জায়গায় রাখার জন্য আমাদের কিন্তু এখানে রোটেশনটা আসবে, ঠিক আছে, রিপালশনের জন্য। এইবার 45 ডিগ্রির অ্যাঙ্গেলে রাখলে দেখা যাচ্ছে যে সেখানে টর্ক জেনারেশনটা ম্যাক্সিমাইজ হচ্ছে। তাহলে এই হলো মূলত রিপালশন মোটরের ওয়ার্কিং প্রিন্সিপাল। আমরা কি করছি, আমরা দুদিকে দুটো পোল নিচ্ছি এবং পোল নেওয়ার পরে সেখানে আমরা সিরিজে একটা সিঙ্গেল ফেজ সাপ্লাই দিচ্ছি। হয়ে গেল। সাপ্লাই দেওয়ার পরে কী হলো, এখানে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হলো। এইবার যে ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি হলো তার ভেতরে আমরা একটা কমিউটেটর টাইপ রোটার রাখলাম এবং কমিউটেটর রোটার রাখার পরেও আমরা আরেকটা এক্সট্রা কাজ করেছি, রোটারটাকে আমরা শর্ট সার্কিট করে দিয়েছি। শর্ট সার্কিট করার ফলে কী হচ্ছে, যে পোলটা তৈরি হচ্ছে সেই পোলটা ঠিক এই 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বা একটু অ্যাঙ্গেলে মেন পোল থেকে ঘুরে একটু অ্যাঙ্গেলে তৈরি হচ্ছে এবং তৈরি হওয়ার জন্য লেন্স লয়ের জন্য দেখা যাচ্ছে কি এই যে পোলটা, মেন পোলটা, সেই মেন পোলটারই সেম পোল তার আশেপাশে তৈরি হয়ে যাচ্ছে। এবার আশেপাশে পোল তৈরি হয় মানে কি, এ ওকে অপোজ করবে, এ ওকে অপোজ করছে, কিন্তু যেহেতু এটা রোটেটিং পার্ট সেই জন্য কী হবে, এ ওকে ঠেলতে গিয়ে কী হবে, নিজেই পেছন দিকে ঘুরে যাবে এবং এদিকেও তাই পিছন দিকে ঘুরে যাবে, অর্থাৎ রোটারটার মধ্যে একটা রোটেশনটা চলে আসবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে রিপালশন মোটর কিভাবে ওয়ার্ক করে। দেখো এইখানে রিপালশন মোটর আলোচনা করতে গিয়ে আমরা দুটো মোটরের মিলভাবে বা দুটো মোটর থেকে অংশ নিয়ে বা তার যে স্ট্রাকচারাল গঠন নিয়ে একসাথে আমরা কিন্তু রিপালশন মোটরটা তৈরি করেছি। দেখো এই রিপালশন মোটরটা আমাদের সিরিজ মোটরের মতো কিছুটা কাজ করছে, আবার আমাদের দেখো এখানে কমিউটেটর ডিসি মোটরের মতো আমাদের কাজ করছে। দেখো এসি সিঙ্গেল ফেজ মোটরের মতো আমরা এখানে সিঙ্গেল ফেজ সাপ্লাই দিচ্ছি, সিঙ্গেল ফেজ সাপ্লাই দিয়ে মোটরটা চালাচ্ছি, কিন্তু এখানে চেঞ্জটা কী করেছি, আমরা এখানে শর্ট সার্কিটেড কন্ডাক্টর রোটারের বদলে আমরা একটা কমিউটেটর টাইপ রোটার ব্যবহার করেছি, তাহলে সেখানে আমরা একটু চেঞ্জ করেছি। আবার ডিসি সিরিজ মোটরের ক্ষেত্রে আমরা কী করছিলাম, ডিসি সিরিজ মোটরের ক্ষেত্রে আমরা এইখানে লাইনটা কেটে দিয়ে আমরা কী করেছিলাম, যে আমাদের আর্মেচারটা ছিল, আর্মেচারটাও এর সঙ্গে আমাদের এইখানে সিরিজে ছিল, এইখানটা কেটে দিই এরকম পরপর আর্মেচারটা এর সঙ্গে আমাদের পুরোটা সিরিজে ছিল, ঠিক আছে। তাহলে সিরিজে থাকার ফলে সেইখানে আমাদের এর সঙ্গে আর্মেচারটা ডাইরেক্টলি আমার এখানে মাঝখান দিয়ে আমরা শর্ট সার্কিট করছিলাম। এখানে কিন্তু আমরা কী করছি, যে শুধু বাইরেটা আলাদা করে সাপ্লাই দিচ্ছি আর ভেতরের অংশটা আমরা কিছু করেছি শুধু শর্ট সার্কিটে করে রেখেছি, বোঝা গেল? তাহলে ডিসি সিরিজ মোটর এবং এসি মোটর দুটো মিলে একটা কম্বিনেশন করে আমরা এই রিপালশন মোটরটা তৈরি করছি।
তো এটাকে আমরা ডাইরেক্টলি ইউনিভার্সাল মোটর বা এসি সিরিজ মোটর যেগুলো বলো সেইটার মতো কি ডাইরেক্টলি আমরা এটাকে সাপ্লাই দিচ্ছি। ডাইরেক্ট আমাদের যে রোটারটা রয়েছে বা কমিউটারের রোটারটা রয়েছে সেই আর্মেচারে আমরা সাপ্লাই দিচ্ছি, দিয়ে মোটরটাকে চালাচ্ছি, অর্থাৎ এখানে এনার্জাইজের কাজ করছি। কিন্তু এইখানে রিপালশন মোটরে কী করছি, আমরা বাইরে শুধু যে পোলটা আছে পোলটাকেই আমরা সাপ্লাই দিচ্ছি, ভেতরের অংশটা আমরা শুধু শর্ট করে রাখছি। শর্ট করে রাখার ফলে ঠিক দূরে আমরা যেখানে চাইছি সেইখানে আমাদের পোলটা তৈরি হচ্ছে। আর অন্যান্য এসি সিঙ্গেল ফেজ যে ইন্ডাকশান মোটর, সেই মোটরের ক্ষেত্রে কী হচ্ছে, আমাদের রোটরটাই আলাদা থাকছে এবং রোটরটা আলাদা থাকার কারণে কী হচ্ছে, আমাদের এই বরাবরই আমাদের টর্কটা তৈরি হচ্ছে এবং সেই টর্কটার জন্য রোটেশনটা আমাদের বা সেলফ স্টার্টের জিনিসটা হচ্ছে। কিন্তু এই রিপালশন মোটরের ক্ষেত্রে যেহেতু আমরা একটা এইখানে কমিউটেটর রিং দিয়ে আমরা ব্রাশ অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি দূরে, সেই রিপালশনের জন্য কিন্তু এটা সেলফ স্টার্টেড, অর্থাৎ এমনি এমনি মোটরটা কিন্তু আমরা চালাতে পারবো। তাই এই হলো রিপালশন মোটর যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করা ছিল, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম। এবার এর কিছু অ্যাডভান্টেজও রয়েছে, কিছু ডিসঅ্যাডভান্টেজও রয়েছে। অ্যাডভান্টেজ হচ্ছে হাই স্টার্টিং টর্ক যেসব জায়গায় দরকার সেই জায়গায় কিন্তু আমরা এই রিপালশন মোটরটা ব্যবহার করতে পারব। আবার হাই স্টার্টিং টর্ক থাকার জন্য এর ক্ষেত্রে কিন্তু লো পাওয়ার ফ্যাক্টর, অর্থাৎ এখানে কিন্তু লোড যত বেড়ে যাবে সেক্ষেত্রে কিন্তু স্পিডটা কিন্তু খুব ডিক্রিজ করে যায়। এছাড়াও এর ডিসঅ্যাডভান্টেজ কী রয়েছে, এটা দামে কিন্তু অনেকটা বেশি হয়ে থাকে এবং এর হচ্ছে মেনটেন্যান্স কস্টটাও কিন্তু অনেকটা পরিমাণ বেশি হয়ে থাকে। অর্থাৎ যেখানে যেখানে খুব দরকার সেই সব জায়গায় কিন্তু এই টাইপের রিপালশন মোটরগুলো আমরা ব্যবহার করবো। বিভিন্ন ইন্ডাস্ট্রি, টয় ইন্ডাস্ট্রি বা লিফটের ক্ষেত্রে এরকম ভারী যেখানে আমাদের হাই টর্কের দরকার আছে সেই সব জায়গায় আমরা এই টাইপের মোটরগুলো ব্যবহার করে থাকি। তো এখন রিপালশন মোটর আবার চারটে টাইপের মোটামুটি হয়ে থাকে। এই চারটে টাইপসের রয়েছে, চারটে টাইপসের মধ্যে খুব সামান্য সামান্য পার্থক্য রয়েছে এবং পার্থক্য থাকার জন্য এই মোটরগুলোকে আলাদা আলাদা নামকরণ করা হয়েছে এবং প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে। প্রথমত চারটে নাম কি? প্রথমত আমাদের সিম্পল রিপালশন টাইপ মোটর, দ্বিতীয়ত কম্পেনসেটেড রিপালশন মোটর, তৃতীয়ত রিপালশন স্টার্ট ইন্ডাকশন মোটর এবং চতুর্থত রিপালশন ইন্ডাকশন মোটর। এখন এই চারটে নিয়ে আলোচনা করতে গেলে আমাদের আরও ডিটেলসে অনেকটা আলোচনা করার প্রয়োজন রয়েছে। প্রত্যেকটা নিয়ে একটু ডিটেলসেও আলোচনা করা যেতে পারে, সেটা আমি পরবর্তীকালে আরও একটা ভিডিওতে আমি আলোচনা করে দেবো। আজকে বেসিক মেন চারটে বিষয় সম্বন্ধে একটু বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে সিম্পল রিপালশন মোটর। তো প্রথমত যে গঠনটা এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম সেই মোটরটা হচ্ছে সিম্পল রিপালশন টাইপ মোটর। গঠনটা তোমরা জানো। তো এই মোটরটার ক্ষেত্রে মেন সুবিধাটা কি, এর হাই স্টার্টিং টর্ক, প্রায় ফুল লোডের থেকে 300 থেকে 350% পর্যন্ত এর স্টার্টিং টর্কটা হাই হয়ে থাকে। তবে আরেকটা ডিমেরিটস কি, এর ডিমেরিটসটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টরটা লো এবং তার জন্য স্পার্কিংটাও কিন্তু খুব পরিমাণে এখানে দেখা যায় এবং এর ক্ষেত্রে মোটরটা খুব এক্সপেন্সিভ হয়ে থাকে এবং খুব যেখানে দরকার সেইখানে ছাড়া এই টাইপের মোটরগুলো আমরা ব্যবহার করব।
দ্বিতীয়ত হচ্ছে কম্পেনসেটেড রিপালসান মোটর। দেখো, কম্পেনসেটেড মোটর আমরা এর আগেও আলোচনা করেছি, সেই একই রকম টাইপের। এখানে কি থাকে, এই যে স্টেটরের কয়েলের সঙ্গে আমরা এক্সট্রা আর একটা কম্পেনসেটেড কয়েল ব্যবহার করব এবং সেই কম্পেনসেটেড কয়েলটা আমরা এই যে ব্রাশ অ্যারেঞ্জমেন্ট, সেই ব্রাশ অ্যারেঞ্জমেন্টের জন্য জিনিসটা ব্যবহার করব, যেটার ফলে কী হবে, আমাদের যে পুয়ার পাওয়ার ফ্যাক্টরের সমস্যাটা হচ্ছিলো সেই পাওয়ার ফ্যাক্টরের সমস্যাটা কিছুটা হলেও আমাদের কিন্তু কমে আসবে এবং যে স্পার্কিংটা কিন্তু অনেকটা পরিমাণে আমাদের রিডিউস বা লিকেজটা অনেকটা পরিমাণ রিডিউস হয়ে যাবে এবং স্পিড যে কন্ট্রোলটা বা স্পিড যে রেগুলেশনটা, সেই রেগুলেশনটা কিন্তু আরও বেটার হবে। আচ্ছা, থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে রিপালশন স্টার্ট ইন্ডাকশন মোটর। দেখো, এই নামটা থেকে বোঝা যাচ্ছে রিপালশন স্টার্ট হবে এবং ইন্ডাকশন মোটর, অর্থাৎ স্টার্টিংয়ের ক্ষেত্রে এই মোটরটা রিপালশন মোটরের মতো কাজ করবে, হাই স্টার্টিং টর্ক নিয়ে চালু হবে, কিন্তু মোটরে মোটামুটি হাফ স্পিড যখন পৌঁছে যাবে তখন কিন্তু এটা ইন্ডাকশান মোটরের মতো কাজ করবে। অর্থাৎ এখানে যে রিপালশন স্টার্ট এই অংশটাকে আমরা যে ক্লাচ অ্যারেঞ্জমেন্টটা থাকবে, ক্লাচ অ্যারেঞ্জমেন্ট ব্যবহার করে আমরা কিন্তু এই যে ব্রাশ অ্যারেঞ্জমেন্টটাকে চালাবো। পরবর্তীকালে যখন স্পিডটা কিছুটা গেন করে যাবে 50% মতো, তখন কিন্তু আর রিপালশন অংশটা আমাদের বাদ হয়ে যাবে বা কমিউটেটর অ্যারেঞ্জমেন্টটা বাদ হয়ে যাবে, আমরা নর্মাল ইন্ডাকশান মোটরের মতো করে এই মোটরটা ব্যবহার করব। তো এই ধরনের মোটরের ক্ষেত্রে কী হয়, আমাদের যে কনস্ট্যান্ট স্পিডের ক্ষেত্রে আমরা এই ধরনের মোটরগুলো ব্যবহার করব। তো স্টার্টিং টর্কটাও আমরা পেলাম এবং কনস্ট্যান্ট স্পিডটাও পেলাম। এই ধরনের মোটরগুলো আমরা সাধারণত পাম্পের ক্ষেত্রে বা বিভিন্ন রকম ফ্লোর পালিশিং মেশিনের ক্ষেত্রে, রেফ্রিজারেটরের ক্ষেত্রে, কম্প্রেসারের ক্ষেত্রে বা গ্রাইন্ডারের ক্ষেত্রে এইরকম ধরনের মোটরগুলো আমরা ব্যবহার করে থাকি। আর ফোর্থ যে পয়েন্ট আছে রিপালশন ইন্ডাকশন মোটর। এখন এই ধরনের মোটরের গঠনটা কিন্তু অনেকটা পরিমাণ কমপ্লেক্স হয়ে থাকে। এক্ষেত্রে কিন্তু আর কোনো প্রকার সেন্ট্রিফিউগাল সুইচ এখানে থাকে না। এক্ষেত্রে এই যে আমাদের রোটরটা আছে, রোটরে যেমন আমাদের এই আর্মেচারের মতো যেরকম উইন্ডিং আছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের স্কুইরাল কেজ যে রোটার থাকে সেই স্কুইরাল কেজ মোটরের মতো রোটারের উইন্ডিং অর্থাৎ শর্ট সার্কিটের কন্ডাক্টরও কিন্তু ভেতরে প্লেস করা আছে। এবং এই রিপালশন টাইপ বা রিপালশনের যে মেকানিজম তার সঙ্গে ইন্ডাকশান মোটরের যে মেকানিজম, দুটো মেকানিজমে কিন্তু এই মোটরটা চলতে থাকে, অর্থাৎ দুটো অ্যাপ্লিকেশন নিয়েই এই মোটরটা কিন্তু চলতে থাকে। এখানে স্টার্টিংয়ের ক্ষেত্রে কি হয়, স্কুইরাল কেজ মোটরের যে রোটারটা রয়েছে সেই রোটারের জন্য এদের যে হাই স্টার্টিং বা হাই রিয়াক্ট্যান্স রয়েছে সেই রিয়াক্ট্যান্সের জন্য কী হবে, ওই অংশটা বাদ দিয়ে শুধু কমিউটেটর উইন্ডিং যেটা রয়েছে সেই কমিউটেটর উইন্ডিং কী হচ্ছে হাই স্টার্টিংটা দিয়ে মোটরটাকে চালু করতে ব্যবহার করছে। এবং মোটর যখন আস্তে আস্তে বেটার কন্ডিশনে যখন চলে আসবে বা স্পিডটা যখন ইনক্রিজ করে যাবে তখন কিন্তু স্কুইরাল কেজ উইন্ডিংয়ের যে রিয়াক্ট্যান্সটা সেই রিয়াক্ট্যান্সটা ডিক্রিজ করবে এবং সেক্ষেত্রে তখন টর্ক প্রোডাকশানের পার্টটা কিন্তু আমাদের কমে যাবে এবং মোটরটা কন্টিনিউয়াসলি আমাদের যে স্কুইরাল কেজ মোটরের যে রোটারটা সেই স্কুইরাল কেজ রোটারের মতো করে জিনিসটা কাজ করতে থাকবে। এক্ষেত্রে আমাদের কী হবে যে অপারেশনটা কিন্তু আমরা খুব আরও ইজিলি বা স্মুথলি জিনিসটাকে অপারেট করতে পারবো। এক্ষেত্রে কিন্তু কোনো প্রকার কি বললাম যে আমরা কিন্তু ক্লাচ সুইচ বা সেন্ট্রিফিউগাল সুইচ কিন্তু ব্যবহার করবো না। সেন্ট্রিফিউগাল সুইচের ব্যাপারটা কিন্তু এই রিপালশন স্টার্ট ইন্ডাকশন মোটরের ক্ষেত্রে আছে, এখানে কিন্তু কোনো প্রকার সেন্ট্রিফিউগাল সুইচের ব্যাপার নেই। তাই এই মোটরগুলো সম্বন্ধে আরও বিস্তারিত আমরা পরবর্তীকালে কোনো একটা ভিডিওতে আলোচনা করে দেবো। তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা রিপালশন মোটর সম্বন্ধে তোমাদের যেটুকু জানানোর বা যেটুকু আলোচনা করা ছিল সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করলাম। তাও যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা থেকে থাকে বা রিপালশন মোটর সম্বন্ধীয় তোমাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিও কেমন লাগলো তাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।